Happy birthday to you. Happy birthday, dear mommy. Happy birthday to you.
তোমরা তো সবাই বার্থডের এই ফার্স্ট স্টার্টিংটা দেখে বুঝেই গেছো আজকে কিন্তু আমরা সবাই এসেছি ওই যে আমাদের ফ্রেন্ড নীলপরি মমির বার্থডেতে। বার্থডেটা অনেক দিন আগেই চলে গেছে, আজকে আমরা বার্থডে পার্টিটা করতে এসেছি। ও আমাদের সবাইকে নিয়ে এসেছে পার্টি দিবে বলে। তো আমরা কিন্তু প্রত্যেকজন প্রত্যেকের বার্থডে অলরেডি চলে গেছে, বাট এক এক করে এখন পার্টি সেশন চলছে। সবাই সবাইকে নিয়ে পার্টিতে যাচ্ছি, যে যেরকম পারছে সেই অনুযায়ী পার্টি করা হচ্ছে। তো আজকেও আমরা এসেছিলাম ওর বার্থডে উপলক্ষে, অনেক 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 এনজয় করলাম, অনেক খাবার দাবার খেলাম, অনেক ফটো তুললাম। প্রত্যেকটা ফটো কিন্তু আমার ফেসবুক পেজে আপলোড করা রয়েছে, অবশ্যই তোমরা দেখবে এবং কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমাদের জুটিটাকে। আজকে আমরা অনেকেই এসেছিলাম, তার মধ্যে আমাদের দুইজন ফ্রেন্ড মানে আসতে পারেনি, ওদেরকেও আমরা মিস করেছি। তো ওইদিকে আমরা অনেক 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 মানে ফ্রেন্ড সার্কেল এক জায়গায় হলে যেসব কথাবার্তা হতে পারে নিশ্চয়ই তোমাদের সেটা আইডিয়া আছে, আমাদের মধ্যেও সেগুলো হয়েছিল। আর খাবারে তো মানে ভ্যারাইটিস খাবার দাবার ছিল, মানে বলে শেষ করা যাবে না। আর বার্থডেটা আমরা পার্টি করেছিলাম আজকে 3-4 দিন হয়ে গেল, তো এতদিন পরে তো এত সব ডিশের কথা মনেও নেই। আর এক একজনের মুখের মানে এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারছো আমরা কতটা এনজয় করেছি। বাচ্চারা তো মানে ওরা যেরকম একটা ফ্রেন্ডের গ্রুপ, আমরাও কিন্তু একটা ফ্রেন্ডের গ্রুপ। প্রত্যেকজনে এত এনজয় করেছে বলার মতন না। আর একটু পরেই দেখতে পারবে আমাদের সুনেনা ডার্লিং, মমি ডার্লিং এবং রূপা ডার্লিংয়ের কিছু অ্যাক্টিং। ওরা কিছু অ্যাক্টিং করে দেখাবে তোমাদেরকে, সেগুলো আমি প্রত্যেকটাই ক্যাপচার করেছি, তোমাদের সাথে শেয়ার করব বলে। এদিকে কিন্তু আমরা বড় একটা সিট নিয়ে নিয়েছিলাম। আমরা টোটাল 10 জন গিয়েছিলাম, 5 জন বাচ্চা আর 5 জন আমরা প্যারেন্টসরা, 10 জন মিলে গিয়েছিলাম। আর প্রত্যেকটা খাবার দাবারই ভালো ছিল, মানে স্টার্টার্সগুলো সবই ভালো ছিল। মেন যে আমরা আইটেম অর্ডার করেছিলাম এই চিকেন মানে মিক্স চাউমিন, তারপরে আমেরিকান চপস, এগুলো একটু মানে লবণটা বেশি ছিল, বাট ঠিক আছে খাওয়া যায়, এমন না যে খাওয়া যায় না, একটু হতেই পারে এরকম। তো দেখতেই পাচ্ছ সবাই সবার মানে মাদের সাথে একটু ব্যস্ত আছে। এদিকে দেখো সবাই অ্যাক্টিং করে করে দেখিয়ে দিচ্ছে। এই যে এই ক্লিপগুলো কিন্তু আমাদের মমি ডার্লিং নিয়েছে। আমি বুঝতে পারছি না আমি কি ভয়েস ওভার দিব, মানে আমি ভয়েস ওভার দিতে গিয়েও রীতিমতো হাসছি ওদের এই মানে নমুনাগুলো দেখে। মানে ফ্রেন্ড সার্কেল এক জায়গায় হলে যা হয় সেগুলোই আর কি দেখাচ্ছে ওরা সবাই মিলে। আমাদের পূর্ণিমা ডার্লিং কিছু বলছিল, বাট কপিরাইট হয়ে যাওয়ার ভয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি, অরিজিনাল ভয়েসটা আনতে পারলাম না, আনলে হয়তো বুঝতে পারতে। এই যে এখন আমাদের ওদের অ্যাক্টিং শুরু হবে, তোমরা জাস্ট ওদের অ্যাক্টিংগুলো দেখতে পারবে। এই ক্লিপগুলো কিন্তু আমাদের মমি ডার্লিং নিয়েছে, তাই আমি জানি না ও কীরকম কী নিয়েছে, যা নিয়েছে আমি তাই আপলোড করে দিচ্ছি। ভালোই হয়েছে, খারাপ হয়নি এতটা। পুরোটাই তোমরা দেখো। এই যে ওদের অ্যাক্টিংগুলো এখন দেখো, আমাদের সোনেনা ডার্লিং, মমি ডার্লিং এবং রূপা ডার্লিং কিছু অ্যাক্ট করে দেখাবে তোমাদেরকে। এই যে দেখতেই পাচ্ছ, এই জায়গাটার জন্য হচ্ছে না, আমি কপিরাইটের ভয়ে অরিজিনাল ফেসটা দিতে পারলাম না, নাহলে অরিজিনাল ফেসটা দিয়ে দিতাম, নাহলে তোমরা দেখতে পারতে ওদের ধামালি আর কি কত রকমের যে হতে পারে। যে আমাদের রূপা ডার্লিংয়েরটা কিন্তু সব থেকে মাস্ত হয়েছে। এই মানে ব্লগটা যখন ওরা দেখবে ওরা বুঝতে পারবে যে প্রিয়া কি বললো এইসব। আমি রীতিমতো হাসছি ওদের এইসব দেখে। এই যে দেখো আমাদের মমির অবস্থা, কি করবে না করবে, মানে আমরা এতটা পরিমাণ এনজয় করেছি, এতটা পরিমাণ। আর আমরা অলওয়েজ এনজয় করি, সব ফ্রেন্ডরা যখন এক জায়গায় হই আমরা এরকমই এনজয় করি। আমরা আগেও সুনেনা, তারপরে রূপা সবার সাথে অনেক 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 ঘুরেছি, পূর্ণিমা সবার সাথে অনেক ঘুরেছি, অনেক এনজয় হয়েছে। সেই প্রত্যেকটা ব্লগই কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। এখন আমাদের কিছু ফটো সেশন হবে, তো দেখো মমি আমার মেয়েকে নিয়ে গেল ফটো তোলার জন্য। আর এন্ডিংয়ে আমরা কিছু রিলসও করেছি, কিছু বলাটা ভুল হবে, একটাই করেছি আমি, তো সেগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করব। কেউ কিন্তু ভিডিওটা কাটবে না, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অ্যান্ড ওয়ান্স অ্যাগেন মমিকে বলছি হ্যাপি বার্থডে মমি, অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবেই আমাদের সাথে থাকো, এইভাবেই আমাদেরকে পার্টি দিতে থাকো। মমি এই ব্লগটা দেখলে বুঝতে পারবে। আর পুরো ফ্রেন্ড সার্কেলকেই আমি বলবো অনেক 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 thank you, তোমরা আমার লাইফে এসেছো, তোমরা আসাতে আমি লাইফটা আরও বেশি করে এনজয় করতে পারছি। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক thank you. তোমাদের মতো বন্ধু যাতে সবাই আমরা পাই। আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু এরকম একটা গ্রুপ থাকা ভীষণ দরকার, তাহলে সত্যি আরও লাইফটা এন্টারটেন করে কাটানো যায়। তো আমাদের রিলসটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতন আমি এখান থেকেই বিদায় নিলাম, বাই বাই। আশা করি আমার এই ভিডিওটা খুবই ভালো লাগবে তোমাদের, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লেগে থাকলে অবশ্যই, একদম অবশ্যই like, share, comment and subscribe করতে কিন্তু ভুলবে না। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিছুই করতে পারবো না, তাই তোমাদের ভালোবাসার কিন্তু প্রচুর দরকার। এই যে আমরা লিফট করে এখন নেমে গেলাম, বাইরের দিকে চলে যাচ্ছি।
আজকের পার্টি এখানেই এন্ড, অলমোস্ট এখন 7:30 হবে, তাই আমরা এখন বেরিয়ে যাচ্ছি সবাই। Tata, bye bye. আমি লাস্ট এন্ডিংয়ে আমাদের তিনজনের রিলসটাও শেয়ার করে দিয়েছি, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর ভালো লেগে থাকলে ওই যে আবারও বললাম, like, share, comment and subscribe করতে ভুলবে না। Bye bye.
क्या जादू किया।
मैंने कोई जादू नहीं किया, तू ही मेरे पीछे आया पिया। मैंने कोई जादू नहीं किया, तू ही मेरे पीछे आया पिया।